একটা নদীর পাড়ে থাকতো রাহাত আর সুহা। তারা ছিল ছোটবেলার বন্ধু। একসাথে স্কুলে যাওয়া, বৃষ্টিতে ভেজা, নদীর কাগজের নৌকা ভাসানো সবই ছিল তাদের জীবনের একটা অংশ। সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বের রূপ নিতে থাকে এক গভীর ভালোবাসায়। কিন্তু তাদের ভালোবাসার পথটা সহজ ছিল না। সুহার পরিবার শহরে চলে যায় পড়াশোনার জন্য। দূরত্ব তৈরি হয়, তবে মন থেকে নয়। সুহা মাঝে মাঝে চিঠি লিখত রাহাত। প্রতি চিঠির শেষে একটা লাইন থাকতো, তুমি থাকলে আমি থাকি। রাহাত কখনোই কোনো চিঠির জবাব দিত না, কিন্তু সব চিঠি জমিয়ে রাখতো একটা কাঠের বাক্সে। ওর মনে বিশ্বাস ছিল একদিন সুহা ঠিক ফিরে আসবে, ঠিক আগের মতোই। বছর কেটে যায়। রাহাত গ্রামে থেকে একটা ছোট লাইব্রেরি চালায়। একদিন বিকেলে ডাক পিয়ন একটা চিঠি দিয়ে যায়, অপরিচিত হাতের লেখা। চিঠিটা খুলে পড়ে রাহাত স্থির হয়ে যায়। সুহা আর নেই। একটা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে শহরে। চিঠিটা সুহা লিখেছিল মৃত্যুর কিছুদিন আগে। এটাই ছিল শেষ চিঠি। চিঠির শেষে লেখা ছিল, তুমি থাকলে আমি থাকি, কিন্তু এবার আমিই যাচ্ছি আগে। তুমি ভালো থাকো রাহাত, আমার ভালোবাসা চিরকাল তোমার সাথেই থাকবে। রাহাত চিঠিটা বুকের কাছে চেপে ধরে নদীর পাড়ে বসে, ঠিক যেখানে তার প্রথম একসাথে কাগজের নৌকা ভাসিয়েছিল। চোখে জল, মনে একটা প্রশ্ন, ভালোবাসা কি মরে যায়? তার প্রশ্নের উত্তর ছিল না। শুধু নদীর ঢেউয়ের শব্দ আর মনের ভিতরে সুহার কণ্ঠস্বর, তুমি থাকলে আমি থাকি। এই ছিল আজকের ছোট্ট গল্প। যদি এরকম আরো গল্প শুনতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।